পাইনের ছায়া মেখে উপত্যকার মায়া মিশে যে পথ উঠে গেছে আরও উপরের দিকে, সেই পথ ধরে যেতে যেতে ক্ষণিকের বিরতি আজকে আমাদের এই অস্থায়ী তাঁবুতে। সুদূর উত্তরাখণ্ডের রুদ্রেশ্বর মহাদেব মন্দিরের পাশেই এক মায়াবী পরিবেশে আজ আমাদের আস্তানা। সন্ধ্যা নামতেই দূর পাহাড়ের টিমটিমে আলো, মন্দিরের ঘণ্টাধ্বনি, সঙ্গে রামগঙ্গার নদীর কোলাহল, সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল আজ। তারই ছোট্ট একটি ভিডিও উপস্থাপনা সবার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
এটা আমরা এখানটা camping করব। দেবাশিস এখানটা গাড়ি ঘুরাচ্ছে, গাড়িটাকে ঘুরিয়ে লাগাচ্ছে আর কি, তাহলে আমাদের জিনিসপত্র নামাতে সুবিধা হবে। হ্যাঁ যাও, পিছনে যাও। হ্যাঁ আরেকবার না হয় ঘুরিয়ে নেবে ব্যাক করে। হ্যাঁ ঠিক আছে, এগিয়ে দাও এবার, আরেকটু এগিয়ে দাও, আরেকটু এগোও, ব্যাস ঠিক আছে। গাড়ি সাইড করা হয়ে গেছে। এই আম গাছের তলায় camping হবে। এই সামনে মন্দির, ওখানে একটা ফরেনের গ্রুপও এসে নিজেদের টেন্ট লাগিয়েছে। আর সামনে নদী রয়েছে, নদীর উপর একটা ছোট্ট ব্রিজও দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। এই নদীর উপর ছোট্ট ব্রিজ। কালকে আপনাদের আরো ডিটেলস দেখানোর চেষ্টা করব, আজকে জানি না সময় করে উঠতে পারবো কি না।
এই যে মন্দিরটা, এই মন্দিরটা, এটা মন্দিরটার ক্যাম্পাস। কালকে আমরা এখানে মন্দিরে যাব একটু। আর এই মন্দিরের বাইরে আমরা একটা জায়গা আছে, ওখানে camping করেছি। এখন রান্না বান্না করবো, জল টল আনতে যাচ্ছি, কোথায় কি আছে দেখি। এইটা হচ্ছে আমাদের টেন্ট, টেন্টটা টাঙিয়েছি একটা ক্যাম্পাসের মধ্যে মন্দিরের। এই টেন্ট টাঙানো আছে, এখানে রান্না বান্না হবে। আর এই আমার গাড়ি, পাশেই গাড়ি দাঁড় করে দিয়েছি। অসাধারণ জায়গা। এখানে উপরে একটা বড় আম গাছ আছে, বড় টেন্ট আমাদের। আর পাহাড়ের ওই দূরে লাইট দেখা যাচ্ছে, নিচ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে আওয়াজ করে, আওয়াজ আসছে এখানে। টেন্টটা টাঙাতে একটু সময় চলে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, সেজন্য টাঙানোর সময় দেখাতে পারিনি। তারপরে আমরা টেন্ট টাঙানোর পরে রান্নাবান্নার আয়োজন চলছে এখন। জয়দীপ দা করছে, আমি রেডি করে দিয়ে এসেছি। এখন গ্যাস জ্বালাতে হবে। এই হচ্ছে টেন্ট, টেন্টের এটা এন্ট্রান্স, একটু বড়। এইদিকে দুজনের শোয়ার ব্যবস্থা আছে, আর ওই দিকেও দুজনের শোয়ার ব্যবস্থা আছে। মাঝখানে রান্না বান্না, অনেক বুটানে আমরা সিলিন্ডার এনেছি। আর মাটন রান্না হবে, মাটন পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবারে রান্না বসবে। একটাতে ভাত বসানো হবে আর একটাতে মাটন বসানো হবে। এই হচ্ছে বুটান গ্যাস, এটা আবার নতুন একটা ইয়ে কিনেছি। আর এই বুটান সিলিন্ডার, এটা স্টোভ, থালা বাসন বের করা হচ্ছে, জল, মাটন আছে, মাটন রান্না করা হবে। সব জিনিসপত্র এখানে আছে। জয়দীপ দা ওই কেবিনে, আমি এখানে।
আর বড় জয়দীপদা ছোটো জয়দীপদা সব গোছাচ্ছে। গ্যাস জ্বালাবো, দুটো জ্বালাবো অ্যাকচুয়ালি, তাহলে তাড়াতাড়ি হবে। 8টা বেজে গেছে। জয়দীপদা আলু ছাড়াচ্ছে, আমি গ্যাস রেডি করলাম। এটা একটা ওভেন, ওইটা একটা ওভেন, একটাতে ভাত বসাবো আর এটাতে মাটন নিয়ে এসেছি, মাটন হবে, সেটা দেখাবো। তো এখন চলছে, রাত 8টা বেজে গেছে, তাড়াতাড়ি করতে হবে আমাদেরকে। দাদা মাটন ধুচ্ছে, লাল একদম মাটনটা 600 টাকা করে নিয়েছে এখানে। আর দাদা পেঁয়াজ কাটছে, আমি চুপচাপ বসছি। এখানে খুব বেশি ঠান্ডা নেই, মোটামুটি ওই 14-15 হবে, ভোরের দিকে ঠান্ডা লাগবে। এই টেন্ট আমাদের, বাইরে আমাদের রুম, স্লিপিং ব্যাগ একটা দুটো স্লিপিং ব্যাগ এখানে আছে, আর একটা ওইদিকে আছে।
এই একটা দেখাচ্ছে,
গাড়ি পাশেই দাঁড় করানো আছে, ওখানে কোনো অসুবিধা নেই। এখন মাটন বসে গেছে এই গ্যাসটাতে, এই যে সবে বসানো হলো। আর চালে জল দাও, জল দাও, আমি বলছি কতটা জল দেবে আমি বলে দিচ্ছি, জল দাও। জয়দীপদা জল দিচ্ছে, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও,
দেখো
ঠিক আছে ছেড়ে দাও। এই যে আমি এটাতে ভাত বসিয়েছি, আর দাদা ওটাতে মাটন বসিয়েছে। জিনিসপত্রগুলো এবারে গোছাতে হবে, ওইগুলো রান্না হবে, খাবো, ঘুমাবো। তো রান্না হওয়ার পরে দেখাচ্ছি কি হলো না হলো। ভাতের ধোঁয়া ওঠা শুরু, মাটনের শুরু। এই যে মাটন, লোকাল মাটন। জয়দীপদা মুখ গম্ভীর করে রেখেছে কেন বুঝতে পারছি না। এইটা হচ্ছে বড়টা।
চকচক করে যাচ্ছে,
হাই, ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ দাদা মাটন বানাচ্ছে,
নজর না লাগে নিম্বু ঝুলিয়ে দেবো।
নজর না লাগে নেম্বু। ভাত রান্না মোটামুটি শেষ, মাটনও শেষের পথে, শেষ হয়েছে, গ্যাস বন্ধ করে দিয়েছি।
বসছি পদ্ধতিটা পরে আবার একটু কষে নেব, ফিনিশিংটা মটনটা খুলে কষে নেব,
এই হ্যাঁ লাস্টে কোনটা, হ্যাঁ ফিনিশিং মাটনটা আরবার কষে নেওয়া হবে, মানে ফুটিয়ে নেওয়া হবে ওটাকে, সোজা কথা। ডিম আছে কালকে সেদ্ধ করে নেবো টিফিনের জন্য। যে দেখা যাক কী কী করতে পারি।
সেটা সকালে চায়।
এইসব, হ্যাঁ এইসব অ্যাক্টিভিটি আমরা করছি। রাত 9টা বাজতে গেল, 10টার মধ্যে শুয়ে পড়তে হবে আমাদেরকে। দেখা যাক কী হয়। হোপফুলি আমরা বনফায়ারও করার একটা প্ল্যানে আছি। যদি এই যে বড় জয়দীপ দা অনেক কষ্ট করে কিন্তু এখন কাঠ কাটছে, আমরা বনফায়ার করবো বলে কাঠ কাটছে। এখন দেখা যাক কাঠ কাটার পরে আমরা বনফায়ার করবো আর কি।
এখন বাজে রাত 9টা, 9:40। দেবাশিস আর এদিকে জয়দীপ দা কাঠ চিচ্ছে। ঠান্ডা তো অনেকটাই বেড়ে গেছে, তো একটু বনফায়ার হবে।
বনফায়ার হবে আমাদের একটু। এটা হবে না, এটা হবে
এইসব মোমেন্ট মানে লম্হা তো লাইফ টাইমে আমরা কখনো কখনো পাই না, তো সেই জন্য এই শখের কোনো মূল্য দেওয়া যায় না, সেটাই চেষ্টা করছি।
ফেটে যাবে আস্তে আস্তে। এবার শুইয়ে ফাটিয়ে ফেটে যাবে, ওরকম ফাটানো টানতে হবে না, হাতে লাগবে না, না, হাতে লাগবে না।
তো দেখুন আর সাথে সাথে দেখাচ্ছি, এই আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওপাশে, এপাশে মন্দিরের পরিসর, আর চারিপাশে পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে।
কাঠ মোটামুটি যা হয়েছে এখন আমাদের কিছুক্ষণ জ্বলবে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এতে গা হাত পা সেকে নেবে বনফায়ার।
হ্যাঁ
রাত্রে কিন্তু স্লিপিং ব্যাগে ঢুকতে হবে। হ্যাঁ, 100 কাজে লেগেছে।
একদম,
এখন আমরা একটা চায়না থেকে একটা আমি hot tent stove কিনেছিলাম, যেটা ওর মধ্যেই জ্বলবে, ফায়ার প্লেসের মতো পুরো টেন্টকে গরম দেবে।
হ্যাঁ ব্যাস।
তাই করব, আসো।
আমি তো দেখিনি, আমিও দেখতে খুবই উৎসুক।
হ্যাঁ, কেউ দেখোনি। হ্যাঁ, সেটা সেট করতে আমার একটু সময় লাগবে, 3-4 মিনিট। তুমি ভিডিও করবে।
হ্যাঁ ঠিক আছে, আমি পরে আবার ভিডিও করব।
হ্যাঁ, এসে দেখো, চলো এসো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই যে
Hot tent stove, hot tent stove
curtain raiser open হচ্ছে নতুন আমাদের স্টোভের, hot tent stove.
আস্তে আস্তে আস্তে।
এটা দেবাশিস আলিবাবা থেকে অর্ডার করেছিল, সাথে গ্লাভসও দিয়েছে।
চায়না থেকে এসছে,
এটা একটা কি আমিও জানি না।
চুড়ির মতো
আচ্ছা না, এটা তো ওই বক্সেরই কভারটা। এবার আজকে বক্সটা কিভাবে জ্বালানো হবে আমি তো জানি না একদম। এবার এটা বেস ওপেন হলো এবার। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা বক্সটা এখন অ্যাসেম্বলিং হচ্ছে।
বক্সটা অ্যাসেম্বল করছি, একদম ঠিক কথাই বলেছো, তোমার ল্যাঙ্গুয়েজ একদম ঠিক আছে,
জয়দীপ দাও যথেষ্ট
হেল্পফুল।
মানে জিনিসগুলোকে ফলো করে করে লাগানোর চেষ্টা করছে।
তুমি করবে না, তুমি তোমার হাতটা কেটে যাবে তখন আমাকে আবার।
না, আমি ধরছি শুধু, তুমি লাগিয়ে করো।
হ্যাঁ,
যাই হোক, বক্সটা মোটামুটি রেডি হয়ে গেছে। হ্যাঁ পুরোপুরি হয়ে গেছে একদম। তো এই বক্সটাকে এবার
পলিথিন কোথায়?
এগুলো কি?
হ্যাঁ, ও আছে আছে, জিনিস দরকার হচ্ছে।
এই হচ্ছে চেম্বারটা উপর থেকে দেখাচ্ছি। এবারে চেম্বার কভার হয়ে গেল, মানে এটা হিডেন চেম্বার হয়ে গেল এক কথায়। তো এর মধ্যেই মানে কাঠগুলোকে দিয়ে জ্বালানো হবে, এটুকু আমি বুঝতে পেরেছি। যাই হোক, বক্স একদম পারফেক্টভাবে ইয়ে হয়ে গেছে। বাহ,
এটা খোলো, দুটো নাট দেবে, নাটটা নাট যেন না হারায়, দুটো নাট আছে দেখো
জয়দীপদা নাট বের করছে।
একদম। আর একটা এরকম দেবে, এদিকে দেখো।
বসে গেছি, ভেরি গুড, রেডি, চুল্লি রেডি। ওটা চোঙাটা বাইরে যদি বের করাতাম ওই চুড়িগুলো কাজে লাগতো। আচ্ছা নাটগুলো আগে ঢোকাও, তোমাকে যে বললাম এখন ঢোকাওনি তুমি। নাট হারিয়ে গেলে এই নাট এখানে আর পাবো না কেউ।
আচ্ছা, বক্সটা পুরো স্ট্যান্ডে দাঁড়িয়ে গেল।
দাও কাগজ দাও একটু, বাড়ি থেকে আনতে হবে, আনো। এইবারে এই যে চোঙাটা দাদা এখানে লাগাবো, আর এখানে একটা ছাঁদা করবো কালকে।
হুম। আচ্ছা, এখানে টপে একটা হোল করা হবে, কেটে
তবে এই যে পলিথিনটা যেটা আছে, এই চোঙাটা ধোঁয়াটা বাইরে বেরোতে থাকবে,
বেরাতে থাকবে। এটা হচ্ছে এর মেকানিজম আর কি।
মানে ধোঁয়াটা আর ভেতরে থাকবে না।
হ্যাঁ,
তাহলে তুমি এই টেন্টের মধ্যে মাইনাস টেম্পারেচারও আরাম, হিট এখানে থাকবে, ধোঁয়া বাইরে থাকবে, কার্বন ডাইঅক্সাইড, তুমি এর মধ্যে মাইনাস টেম্পারেচারও সার্ভাইভ করে যাবে।
মানে হিটটা এখানে থাকবে, ধোঁয়া বাইরে থাকবে। একদম একদম একদম।
এটা এই পদ্ধতি। এই যে জিনিসটি আছে আমি দেখিয়ে দিই, আজকে করবো না ওটা, আজকে আমাদের সাথে সময় নেই অত।
হুম।
এই যে অ্যালুমিনিয়াম ফয়েলটি আছে, এটাকে খুলে দেওয়ার পরে এটাকে আড়াআড়িভাবে এরকম করে আমরা একটা চোঙা বানিয়ে ওইখানে কালকে ফুটো করব।
হ্যাঁ। হুম। আচ্ছা, ওর ভেতরে
ওর জন্য ফায়ার রিটার্ডেন্ট একটা আমি একটা ইয়ে কিনেছি, স্কোয়ার একটা জিনিস কিনেছি, এক্সজস্ট।
মানে এক্সজস্ট একটা পাইপ যেটা হয়।
হ্যাঁ, এটা গরম হয়ে যাবে, তাহলেও কিন্তু আমার টেন্ট পড়বে না।
হ্যাঁ, টেন্টে লাগবে না কিছু কিন্তু।
না না না, ওইটার দামই 900 টাকা, শুধু শুধু ওইটুকু বাঁচানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা কালকে আমি দেখাবো, আজকে যেহেতু সময় খুবই কম, আমি টেন্টের মধ্যে একটু গরম করে নিয়ে আমি আজকে ছেড়ে দেবো।
হুম। তুমিও তো আগে তো এটা এ করেছো কি? টেস্ট করোনি তো, আজকে তো বললে তো ফার্স্ট।
না করিনি আমি ফার্স্ট টাইম। হ্যাঁ, আমি ভিডিও দেখে দেখে দেখেছি, আমি ফার্স্ট টাইম, বাট আমি ভিডিও দেখে দেখে শিখেছি বলে সেট করতে পারি, সত্যি কথা বলতে কি তাই আমার কোনো আইডিয়া নেই।
হ্যাঁ ব্যাস। একদম একদম একদম। আমিও তো দেখলাম যে তুমি খুব কম টাইমের মধ্যেই।
তবে এটা পছন্দ তোমার এই কারণে হবে বলছি, এটা দুটো কারণ আছে কেন আমি এটা কিনলাম। আমার কাছে বুটেন হিটার ছিল 5000 টাকার, বুটেন গ্যাস 250 টাকা পার পিস কেনা হয়, যেখানে মাইনাস টেম্পারেচার আমরা সার্ভাইভ করি স্পিতি ভ্যালি, যেখানে লে লাদাখ, সেখানে কিন্তু তুমি কত কত বুটেন গ্যাস নিয়ে যাবে, কত টাকার গ্যাস জ্বালাবে, না কত টাকা জ্বালাবে, তোমার কাছে একটা পয়সা লিমিটেড থাকে।
হ্যাঁ একদম। এবং হয়তো মানে সব কি বুটেন গ্যাস কি কাজ করে?
বুটে হাই অল্টিটিউড অনেক কাজ করে না, তারপরে তুমি ঘুমিয়ে পড়লে কিন্তু এর মধ্যে একটা ঢিমি আঁচ কাজ করে, আমি দেখাচ্ছি এখন জ্বালিয়ে।
হাই অল্টিটিউডে কাজ করে কি? করে না, হ্যাঁ। একদম। হুম
আর কাঠ দাও একটু, ছোটো কাঠগুলো দাও। এবার এটা কি হলো, তুমি সব থেকে বড় জিনিস কি জানো, এতে রান্না করতে পারবে।
হুম। কাঠ স্টোর করে রাখা আছে, কিন্তু বেশি বড় কাঠ আমরা দিতে পারবো না আজকে।
দাও না, দাও না, এটা কিন্তু রান্না করতে পারবে, জানো কি তুমি?
আচ্ছা, রান্নাটা কিভাবে হবে দেখাও দেখি।
এর উপরে বসে দেবে, এর উপরে বসে দেবে তুমি, এক্ষুনি দেখবে, এক্ষুনি ডিম সেদ্ধ করবো তোমার সামনে আমি।
আচ্ছা, এর উপর জিনিস বসিয়ে দিলে মানে এটা তোমার ওই কি বলে ইন্ডাকশন যেমন, মানে মানে প্লেটের উপর যেমন বসিয়ে দেওয়া হয়।
নো ইন্ডাকশন, একদম এমন হিটিং পাবে তুমি। এটা তুমি জল নিয়ে এক্ষুনি একটা এতে স্টেনলেস স্টিলের বাটিতে এখানে বসে দেবে, তোমার সবগুলো ডিম সেদ্ধ হয়ে যাবে।
হুম।
আচ্ছা কাগজ দাও একটু ছেড়ে,
হ্যাঁ, এবার এটা কি হচ্ছে, ওটা গানটা তো?
হ্যাঁ,
আচ্ছা, এই গান দিয়ে এখন ওটাকে এই চেম্বারের মধ্যে জ্বালানো হচ্ছে।
এই কাঠগুলোকে জ্বালাতে হবে না, তুমি ইজিলি জ্বালাতে পারবে না।
আমি ওপাশে আসছি, ওপাশে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, তুমি ভিডিও করো একটু,
ও ওর কাছ থেকে কাঠগুলোকে চেম্বারটাকে জ্বালাচ্ছে। আর এই উপর থেকে, এই উপরের থেকে এই যে হালকা হালকা ধোঁয়া বেরানো শুরু হয়েছে।
মোবাইলটা দূরে সরা একটু, মোবাইলটা আমার। তবে এই যদি টেন্টে ভেন্টিলেশন না থাকে কখনোই কিন্তু এটা করা উচিত নয়, এই কারণে তোমার এটা কার্বন ডাই অক্সাইড পুরো ক্রিয়েট হচ্ছে।
একদম ওটাকে তুলে দিন, টেন্টের এটা পুরো খুলে তুলে দিন উপরে। এটা হিট রেজিস্টিং আর কি।
আচ্ছা, এটা পুরো হিট হয়ে যাবে, ওই জন্য ওতে তুমি পুরোপুরি সবসময় চাইবে না যে আমি কায়দা মেরে
হ্যাঁ, মানে কাঠগুলো জ্বলবে বলতে সে তো এ টাইপের জ্বলবে আর কি, দিক দিক করে জ্বলায়, মানে আগুনে হবে না।
পরে জ্বলবে, ওটাকে ওটার কন্ট্রোল আছে, ওটার কন্ট্রোল আছে কিন্তু।
হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ, আমি দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো মানে অ্যাকচুয়ালি এক্ষুনি গিয়ে বাইরে গিয়ে কাঠগুলো না হয়েছে, কিন্তু এগুলো আমাদের যেটা হয় না শুকনো কাঠ, সেটা কিন্তু প্রপার নয়।
একটা কাঠ দাও তো, বাঁশ দাও, বাঁশ।
বাঁশ অত অনেক বড়, এটাও তো ভিজাই, এটা তো শুকনোও নয়। বাঁশ তো একটা পিস আমাকে জয়দীপদা দিল।
দেখো দেখো কেমন আগুন জ্বলছে, এবারে বুঝতে পেরেছো কেমন জ্বলছে?
যেমন
রুমের মধ্যে দেখো কিরকম গরম লাগছে, হাত দেবে না কোথাও কিন্তু। হ্যাঁ, যেটা এক্সটেনশন ওটা আমি এখনো লাগাইনি, কালকে ট্রেনটাকে কাটবো আমরা, যদি camping করতে পারি বরফের মধ্যে, তাহলে এটা কিন্তু অনেক কাজে দেবে। কাঠ তো পাওয়াই যায় এখানে ওখানে, এভাবে জ্বলতে থাকবে। আর এটাতে হাত দিতে গেলে গ্লাভস আছে, ওই গ্লাভস নিয়ে হাত দেওয়া উচিত।
অলরেডি
টেম্পারেচার দারুণ হয়ে গেছে টেন্টের মধ্যে। দাঁড়াও, বাজে রাত 11টা। এখন আমরা ফায়ার প্লেসে ফায়ার জ্বালিয়েছি, মানে আগুন জ্বালিয়েছি কাঠ দিয়ে।
আমাদের ডিনার কিন্তু হয়ে গেছে।
এই যে মহামান্য সচিব আর অর্থ সচিব এখানে আগুন জ্বালাচ্ছি রাত্রিবেলা, প্রায় কনকনে ঠান্ডা, 9 ডিগ্রি মতো temperature. Good morning, good morning to all. এই হচ্ছে গিয়ে আমাদের ক্যাম্প সাইট, আমরা সবাই উঠে পড়েছি। এখন ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে তারপরে কিছু খাবার দাবার খেয়েই বেরাতে হবে। চারদিকে এরকম অসাধারণ পরিবেশ ছিল। এই উল্টো দিকে কিছু ঘর বাড়ি রয়েছে, এখানে একটা মন্দির রয়েছে, মন্দিরের ক্যাম্পাসের বাইরে আমরা টেন্টটা করেছিলাম।
ওই যে নদীর ব্রিজের কাছে গেছিলে নদী প্রাতকৃত্য করতে।
এই যে নদীর ব্রিজ। হ্যাঁ, কালকে এই hot tent stove টা জ্বালিয়েছিলাম একটু গরমের জন্য। বাকি টেন্ট ভালোই টাঙানো হয়েছিল। এইখানে আমার ধনু দাঁড়িয়ে আছে।
পাখি ডেকে যাচ্ছে, পাখির আওয়াজ আসছে। আমরা জল আনতে যাচ্ছি, আমি আর জয়দীপদা মিলিয়ে। এই যে, আর এই হচ্ছে গিয়ে মন্দির।
কি সুন্দর একটা পরিবেশ।
মন্দিরের থাকারও ব্যবস্থা আছে, কিন্তু এখানে <clears throat> room 5000 টাকা করে পড়ে পার নাইট। এটা কি মহাদেব বাবার টেম্পল কি এক্স্যাক্ট আমি দেখে বলবো। প্রত্যন্ত মানালি নাকি মাসালি নাকি এরকম একটা জায়গাটার নাম জানো। এই চারদিকে এরকম অসাধারণ পরিবেশ। এটা মন্দির প্রাঙ্গণ, আমরা তার বাইরে টেন্টটা করেছি। ওই উপরের রাস্তাগুলো থেকে আমরা নিচে গাড়ি নামিয়েছিলাম। আর ওই নিচ দিয়ে, এই নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে। এই নদীতে প্রচুর মাছ আছে, অনেক মাছ ধরতে এসছে। এই যে নদী বয়ে যাচ্ছে, এই যে এইখানে জল ভরতে এসেছিলাম, ব্রাশ করে নিয়েছি। এবারে মন্দিরে একটু প্রণাম করে তারপরে চলে যাই, তারপর ব্যাগটা প্যাক করতে হবে।
বেরিয়ে যাবে। হ্যাঁ, মাথায় একটু জল নিয়ে নিয়েছি।
হ্যাঁ, মানে শুদ্ধ হয়ে গেছি আর কি। এই ঠান্ডা জলে তো চান করতে পারবো না।
এখানে শিরডি সাই বাবার একটা ইয়ে আছে।
সারানা গ্রাম বললো, শিরডি সাই বাবার একটা মন্দির আছে। আর এই নিচ দিয়ে নদী বইছে, শান্ত পরিবেশ একদম। ব্রাহ্মণজি পুজো করছে, আমরা প্রণাম করে যাব।
समर्पयामि नमः। सर्वे काराशान्त्यं समर्पयामि नमः। विदेवं दीपजलेन जले ज्वाला जले दीपकी माला सदाशिवशङ्कराय नमः। ध्यानार्थं समर्पयामि।
সকাল 8টা বেজে গেছে, আমাদের একটু চা বসানো হয়েছে, চা খাবো। পুরো টেন্ট গোছাতে হবে, বেড়াতে বেড়াতে বলছে 9টা 10টা বেজে যাবে, 10টা বাজবে। কিছু টিফিন করে নেবো, এখানটায় হেভি খাবার খেয়ে নেবো। তো তাহলে কী হবে, পুরো আমাদের যেতে আর মাথা বেশি ব্রেক না নিলেও চলবে। জয়দা কাপ ধুচ্ছে, ওই উল্টো দিকে ঘর বাড়িগুলো সুন্দর একদম রোদ পড়েছে। এই হচ্ছে টেন্টের ভেতরটা, কালকে বলেছিলাম দেখাবো, দেখানো হয়নি, আমি এখন দেখিয়ে দিই। এইখানে আমি আর জয়দিদা শুয়েছিলাম। এই স্লিপিং ব্যাগ খুলে, ওই বেশ বড় এই রুমটা। এইখানে আমাদের কমন স্পেস, এইখানে রান্না বান্না আমরা করি। এই জায়গাটা অনেকটাই বড়। আর এইটা আরেকটা, এখানে দুজন শোয়া যায়। এখানে বড় জয়দীপদা শুয়েছিল। এই টেন্টটা তো বাইরে থেকে এরকম। এই হচ্ছে গিয়ে টেন্ট। জয়দীপদা এখন গোছাবে, আমি গোছাবো, গুছিয়ে বেরাবো। তো তাহলে এই camping য়ের ভিডিওতে এই পর্যন্ত। আজকে আমরা এখান থেকে আউলি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আমরা এর পরবর্তী পর্যায়ে আরও কোথাও camping লোকেশন পাওয়া যায় সেটা দেখব। যেখানে আমরা camping করেছিলাম এখন সব কিছু গোছানো হয়ে গেছে, আর এখান থেকে আমরা বেরাচ্ছি। এই গাড়ি পুরো প্যাক, এবারে বেরোবার পালা। 9টা সাড়ে 9টা বাজতে চললো। চলুন যাওয়া যাক। আগে আমরা দেখাতে থাকবো আউলি এদিক দিয়ে কীভাবে পৌঁছাচ্ছি কর্ণপ্রয়াগ হয়ে।